শান্তি পাইছি ভাই, শান্তি পাইছি। আমার মনে হয় যে আমার মতন অনেকে এটাতে শান্তি পেয়েছেন, তাই না? কারণ হচ্ছে অন্যের জন্য যে ফাঁদটা পাতবেন একজন নিরপরাধ মানুষের জন্য, সেই ফাঁদে আপনি কিন্তু সৃষ্টিকর্তা ফেলে দিবেন, আর এটাই প্রমাণিত হয়ে গেছে। গেল কয়েকদিন আগে পৃথিবীর নামি দামি রাষ্ট্রগুলোর যারা গোয়েন্দা প্রধান আছেন তাদের একটা বৈঠক হয়েছিল ভারতে। তো সেখানে মার্কিন প্রশাসনের যিনি নবনিযুক্ত যে গোয়েন্দা প্রধান আছেন তুলসী গ্যাবার্ড, ভারতীয় বংশোদ্ভূত, হিন্দু ধর্মকে তিনি অনুসরণ করেন। যাই হোক, তিনি বাংলাদেশ সম্পর্কে একটা জঙ্গিবাদী একটা রাষ্ট্রের একটা প্রতিচ্ছবি তার বক্তব্যের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলেন। বাংলাদেশ প্রতিবাদ জানালো। আর আমরা বুঝতে পারি যে এই খেলার পেছনে ভারতের একটা বড় ধরনের ভূমিকা আছে। কিন্তু মজার কি বিষয় দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে জঙ্গিবাদী রাষ্ট্র বা ধর্মীয় স্বাধীনতা এখানে লঙ্ঘিত হচ্ছে এরকম নানান ধরনের যে ট্যাগ লাগানোর চেষ্টা করলো, মার্কিন যুক্তরাষ্ট্র তাতে বাংলাদেশের বিরুদ্ধে কর্ণপাত না করে উল্টা ভারতের বিরুদ্ধেই কর্ণপাত করে বসেছে। একটা নিষেধাজ্ঞার মানে কি বলা হয় যে ধরেন ফলক ঝুলছে ভারতের সামনে। আর কার বিরুদ্ধে জানেন? ভারতের সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা নেটওয়ার্ক র। হিন্দি সিনেমা যারা দেখেন শব্দটার সাথে পরিচিত আছেন। ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর সংক্ষেপে র এর উপর নিষেধাজ্ঞা সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের সরকারি সংস্থা United States Commission on International Religious Freedom. আর এই বিষয়টা নিয়ে এবার ভারত এবং আমেরিকার মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, মার্কিন ওই কমিশনের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক রিপোর্ট তাদের নজরে এসেছে, কিন্তু আরো একবার তাদের নাকি সেখানে পক্ষপাতপূর্ণ এবং রাজনৈতিক দুরভিসন্ধিমূলক প্যাটার্নই পরিলক্ষিত হচ্ছে। যেই সংস্থা এরকম এজেন্ডা ভিত্তিক দাবি করে থাকে তাদের অথেন্টিসিটি বা বৈধতা কতটা, সেই প্রশ্ন তোলা হয়েছে। আপনার বলা হয়েছে যে আমেরিকা যেভাবে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে বারবার ভুলভাবে তুলে ধরতে চাইছে এবং ভারতের প্রাণবন্ত বহুত্ববাদী সমাজকে নিয়ে প্রশ্ন তুলতে চাইছে, তাতে বোঝা যায় ধর্মীয় স্বাধীনতা নিয়ে তাদের সত্যিকারের উদ্বেগ নেই, বরং পেছনে একটা ডিজাইন আছে। যে ডিজাইন কিন্তু একটা আছে। গেল কয়েক মাস আগে আপনার একটা প্রতিবেদন ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভারতের মোদী সরকারকে এবার ক্ষমতা থেকে সরাতে চাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ কোর্সটা কমপ্লিটের পথে। প্রথমত পাকিস্তানের ইমরান খান, এরপর বাংলাদেশের শেখ হাসিনা, এবার ভারতের মোদী। এই প্রত্যেকটা সরকারই কৌশলে এই কথাটা বলছেন যে আমেরিকা তাদের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিয়েছে। এখন ভারতের দাবি যে পৃথিবীর সকল দেশের মধ্যে সবচেয়ে নাকি ভালো সম্পর্ক ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারতের, কিন্তু কত বড় ডাহা মিথ্যা কথা এটা আমরা জানি। তবে ভারতের সব জায়গার পরিস্থিতি একরকম না, অনেক জায়গায় অনেক ভালো মানুষ আছেন হিন্দুদের মধ্যে, যারা এই মানে সাম্প্রদায়িক ইস্যুগুলোকে নিয়ে একটা অপরাজনীতি, জনগণের মধ্যে বিভাজন, মার কাট এগুলো পছন্দ করেন না। আবার কিছু কিছু জায়গায় এগুলোকে পুঁজি করেই ভারতে অনেক কিছু হচ্ছে, মিডিয়া দেখছে, আর দিন শেষে এবার ভারতের নিষেধাজ্ঞা কিভাবে ঠেকাবে, আদা জল খেয়ে দাদারা মাঠে নেমেছে। কোথাকার পানি কোথায় গিয়ে গড়ালো, হাসছে ডক্টর ইউনূস, হাসছে বাংলাদেশ। আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, কথা তো কও না, রুয়ের থেকে উঠে যাওয়া আর কি। মানে এমন কথা বলবেন যে মরা মানুষেরও গায়ের মধ্যে ফিল তৈরি হবে। রাজনীতির মাঠে কথার যুদ্ধ চলছে, আর বিএনপি জামাতের এই যুদ্ধ পরিবর্তিত হয়ে এনসিপি বনাম বিএনপি যুদ্ধে পরিণত হয়েছে। আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রতিটা ছেলে তারা যখন কথা বলে, কেউ কেউ বলেন যে শিষ্টাচার বোঝে না, কেউ কেউ বলে যে সিনিয়র জুনিয়র মানার টাইম নাই, কেউ কেউ বলে যে নতুন বাংলাদেশ যেমনি খুশি এমনি বলবো, কারণ আমরা চব্বিশের স্বাধীনতার মালিক। প্রশ্ন আসছে, একাত্তরকে আর চব্বিশকে মিলিয়ে নতুন একটা জিনিস দাঁড় করানোর চেষ্টা করছে আমাদের জাতীয় নাগরিক পার্টি। কেন? কারণ এই চব্বিশে তাদের অস্তিত্ব, একাত্তরে তাদের অস্তিত্ব টস্তিত্ব নাই, এটাই হচ্ছে বাস্তবতা। যেহেতু তারা চব্বিশ লিড করেছে, তারা চাচ্ছে এটাকে সর্বোচ্চ লেভেলে যদি পারে উনিশশো একাত্তরের থেকেও বড় করে দেখানোর কিন্তু চেষ্টা এদের অন্তরে আছে, বাট পারতেছে না। কিন্তু বিএনপি বলছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলা, তো রাজনৈতিক দলের মধ্যে এখন সবচেয়ে বড় যেটা হচ্ছে বিএনপি, যে দ্বিতীয় স্বাধীনতা কারা বলে, যারা উনিশশো একাত্তরে স্বাধীনতায় অসহযোগিতা করেছিল তারাই কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে। এখন গতকালকে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের নানান বক্তব্যের জেরে আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিছে, এটাতে ভাই বিএনপির ইজ্জত আমি মনে করি মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। না, এটা প্রত্যেকটা রাজনৈতিক বক্তব্য, আপনার বুঝতে হবে রাজনীতিবিদরা একদল অন্য দলকে ঘায়েল করার জন্য নানান বক্তব্য দেন। তো মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের জের ধরে এবার নাহিদ ইসলাম বলছে যারা গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে নাকি চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা। তো পনেরো বছর কারা নিপীড়িত হয়েছেন? আমরা তো দেখছি নাহিদ ভালোই পদ পদবিতে ছিলেন, সার্জিস ছাত্রলীগের ব্যানারে ছিল, তারপর হচ্ছে হাসনাত ছাত্রলীগের ব্যানারে ছিল। তো তারা তো নিপীড়নের শিকার হয় নাই, তারা সর্বোচ্চ লেভেলে যেটা ফায়দা খাওয়ার ওইটা খাইছে, বাকিরাও খাইছে। নিপীড়নের শিকার হয়েছিল বেসিক্যালি বিএনপি এবং জামাত ইসলাম। এখন নাহিদের বক্তব্য, যারা পনেরো বছর শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা, কিন্তু যারা লুটপাটের রাজনীতি করেছে তাদের কাছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা নয়। আপনি কথাটার ফারাক বুঝছেন? যারা লুটপাট করছে, এখন বিএনপি যেহেতু বলছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা না, তার মানে বিএনপি গত পনেরো বছর লুটপাট করছে। আমরা তো দেখছি বিএনপি নিপীড়নের শিকার হয়েছে, জামাত নিপীড়নের শিকার হয়েছে। আর এই যে আমাদের নেতারা যারা আছে তারা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের আমলেও বিভিন্নভাবে তারা ফায়দা নিচ্ছে, এক একজন এক একজনের মতন করে সুযোগ সুবিধা আদায় করছেন। তাহলে নাহিদের বক্তব্যটা বিএনপিকে কাউন্টার করার জন্য তিনি দিলেও যে এই বক্তব্যের মধ্যে আমার মনে হয় যে নিজেই নিজেরা তারা এটার মধ্যে কানেক্টেড হয়ে যাচ্ছেন। দর্শক, রাজনীতির মাঠে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা দেখছি যে জামাত নিয়ে বিএনপির একটা বক্তব্য ছিল, আবার বিএনপিকে কাউন্টারের জন্য জামাতের বক্তব্য ছিল। তো সকল কিছুর পরে নাহিদ ইসলামের বা পাটোয়ারিদের যে বক্তব্যগুলা, এগুলা খুবই স্পর্শকাতর বক্তব্য। আমার মনে হয় যে নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য যেভাবে হোক তারা নাকি পার্লামেন্টে যাবেই, তার মানে কি সেট আপ হচ্ছে নাকি, মানে বিষয়টা কোনটা, ভরসাটা কই থেকে পায়? জনগণের ভোটের ভরসা নাকি ধরেন পেছনে অন্য কোনো ভরসা? এটা একটা প্রশ্ন ভাই। তারেক রহমান বলছে, এত বড় দলটার মালিক যিনি, মালিক না নেতা যিনি, যে এইবারের নির্বাচন হবে পুলসিরাতের পারের মতো নির্বাচন, জনগণের কাছে পৌঁছাতে হবে, ভালো হইতে হবে। নেতাকর্মীদের প্রতিদিন তিনি নসিহত করছেন, নির্বাচনে পাশ করবেন কিনা তিনি টেনশনে আছেন। সেইখানে জাতীয় নাগরিক পার্টি এখনো নিবন্ধনও পায় নাই, এরা বলে যে নির্বাচন করাই দিবে। তো আসলে কি কোনো সেট আপ টেট আপ তলে তলে হচ্ছে কিনা, মানে জাতি হিসেবে আমরা জানতে চাই। আর বিএনপিকে উদ্দেশ্য করে বা অন্যান্য রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে এরকম বক্তব্য দেওয়া কোথাও না কোথাও নিজেদের ওজন কমানো ছাড়া অতিবাচন ঝামেলার কারণ হয়ে যাচ্ছে এদের জন্য। মানে এখন বুঝতেছে না, নির্বাচনের পরে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো থাকবে, দেখেন আমাদের কাজ হচ্ছে নসিহত দেওয়া, যতটুকু পারি, মানেন না মানেন এটা আপনার।